এটা হচ্ছে ম্যাডামদের ভাত, আর এটা হচ্ছে ম্যাডামের যে কাজের, আর এটা হচ্ছে চিরি ফল।
লাগে নাই।
এটা আমার খুবই পছন্দ, এত মজা এই চিরি ফলটা, খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় কি আলু ভর্তা টকটকা লাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে। গতকালকে কোনো ব্লগ দিতে পারি নাই, কারণ ডাক্তারখানায় দৌড়াইতে দৌড়াইতেই আমার মানে অবস্থা কেরাসিন হয়ে গেছে। তো ব্লগটি না টেনে পুরোটা ব্লগ দেখ দেখতে থাকুন। এবং আমার যে রিপোর্ট করলাম, ডাক্তারের রিপোর্ট, আপনার হচ্ছে ফুল বডি চেক আপ, কী কী ধরা পড়লো, কী কী ধরা পড়লো না, কী কী প্রবলেম হয়েছে, সম্পূর্ণ কিছু আমি আপনাদের সাথে শেয়ার করবো। প্লিজ আপনারা ভিডিওটি নাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব সরি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলুন ব্লগটি দেখতে থাকি।
তো আলহামদুলিল্লাহ আজকে রান্নাবান্না প্রায় শেষের দিকে। এখানে হচ্ছে আমি পেঁয়াজ ভাজতেছি, আলু ভর্তা করব। আর এখানে হচ্ছে ম্যাডামদের জন্য মাংস দিয়েই রান্না করতেছি, তরকারি, সবজি আর মাংস। এটা হচ্ছে ম্যাডামদের ভাত, আর এটা হচ্ছে ম্যাডামের যে কাজের বুয়া তার জন্য ডাল, আর এটা হচ্ছে কাজের বুয়ার আলু ভর্তা করার জন্য আলু সিদ্ধ। আমার ভাত রান্না শেষ, আমি ভিতরে রাইখা দিছি। এখন শুধু পেঁয়াজটা ভেজে ডালটা হচ্ছে ফোড়ন দিব। আর এইখানে দেখেন গতকাল কার্টন ম্যাডাম কালকে অনেক বাজার নিয়ে আসছে, তো সব গুছাইছি। আর এখানে মরিচ ভাজছি, ডাল ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ রসুন কেটে রাখছি। আর এই যে ফল, আরও ফল, অনেক ফল ফ্রিজে ধুয়ে রাখছি, সব দেখাইতে পারি নাই। আর এটা হচ্ছে চিরি ফল, এটা আমার খুবই পছন্দ, এত মজা এই চিরি ফলটা, খুবই ভাল লাগে। আর আঙুর, অনেক আঙুর আনছে, কিন্তু এখন যেই গরম, এত গরমে আঙুর খাইলে পরে আমার অবস্থা হালুয়া টাইট হয়ে যাব। আর এই ফলটা হচ্ছে আমরা যে আলু বুকরা খাই না, সেই আলু বুকরা। হ্যাঁ, যখন আলু বুকরা পাকে এমন থাকে, আর যেটা যখন এটা শুকায় ফেলে তখন একদম চিমা ছোট হয়ে যায়। এটা হচ্ছে আলু বোকরা। আর এটা তো চিনে নেই, গাজর। তো এই হচ্ছে ফল। আর অনেক ফল নিয়ে আসছে, তিন ফল। তারপরে হচ্ছে কি বলে আপেল, আরও কি নিয়ে আসছে, কিউয়ে, তারপরে অরেঞ্জ, এগুলি নিয়ে আসছে। কারণ প্রতিদিন ওরা জুস খায়, তো ওই যে মেয়েটা জুস খায়, এই জন্য প্রচুর ফল লাগে। তো যাই হোক, এটা হচ্ছে আমার আজকের রান্না বান্না। মাংস বেশি করে দিছি, আমি তো আর মাংস খাই না, সানির জন্য এখানে মাংস দিছি। আর আমি হচ্ছে ডাল আলু ভর্তা দিয়ে ভাত খাবো।
তো এই হচ্ছে আজকে আমার রান্নার অবস্থা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে আমি বিকেলে মেডিকেলে যাব রিপোর্ট আনতে, তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন প্লিজ। তো এখানে হচ্ছে আমি ডালটা প্রায় আমার হয়ে গেছে, এখানে এখন ডালটা শুধু ফোড়ন দিব। তো এখানে আমি টমেটো, ধইনা পাতা সব কিছু দিয়ে দিছি, আর আদা আর সরি রসুন আর পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। তো এই যে মরিচগুলি দিছি না, এতগুলি মরিচ দিছি জানেন, একটু ঝাল লাগে না, মানে একটা আছে না যে খুব ঝাল লাগছে, মানে ঝাল খেয়ে যে একটা মানে কি বলে মানে আত্মা শান্তি করা, ওই ঝালটা লাগে না। তো সানির আম্মাকে আমি আজকে ফোন দিছিলাম, বলছিলাম বলছি যে আপা আপনি আমার জন্য অল্প কিছু মরিচ পাঠাইবেন আপনার ভাইয়ের কাছে, সেটা হচ্ছে যে এরকম ঝাল যেন দুইটা মরিচ দিলেই ভর্তা লাল হয়ে যায় আর ঝাল লাগে প্রচুর। তা আমারে বলতেছে বোন তুমি যাওয়ার আগে আমার মনে করায় দিও, কারণ তোমার দুলাভাই তো সানির আব্বা কিন্তু অনেক অসুস্থ, সে খুবই অনেক অসুস্থ। তো যাই হোক উনি আপা হচ্ছে ওইটা নিয়েই আসলে অনেক বেশি টেনশনে থাকে, বা ঘরে একটা রুগী থাকলে তো বুঝেন কত রকমের ঝামেলা থাকে। তো এই কারণে হচ্ছে আপা বলতেছে যে মানে আপার যে ভাই, বড় ভাই, ছোট ভাই, সে আসার আগে যেন আমি মনে করায় দিই যে আপা এই এই দিয়ে দেন। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ মনে করায় দেবো। তা আজকে আমাকে আবার সানির আম্মা জিজ্ঞেস করতেছে আমাকে যে আমার সানির কি স্বাস্থ্যটা একটু ভালো হয়েছে। আমার না এত মায়া লাগছে জানেন যে।
তো আলু ভর্তাটা বানাই নেই, কারণ হচ্ছে আলু ভর্তা বানায় পরে গোসল করতে চলে যাবে। এই যে এতগুলি মরিচ দিছি না জানেন, একটুকু ঝাল না। তো ভাবতেছি বাংলাদেশ থেকে কিছু শুকনো মরিচ আনামো, একদম কারেন্ট মরিচ বলে না ওইটা। সানির আম্মারে বলবো যে বোন এক পা মরিচ দিয়া দেন শুধু ভর্তা খাওয়ার জন্য, তো দিয়ে দিব। কারণ এইখানে মরিচ কিনি ঠিকই, কিন্তু ঝাল না, ঝাল না লাগলে কি আর ভর্তা খায় মজা আছে? তারপরে লালও লাল হয় না, টকটকা লাল হয় না, ওরকম লাল হয় না। আমার কাছে মনে হয় কি আলু ভর্তা টকটকা লাল হবে, ঝাল হবে, যেন খাইয়া জিবলা দিয়া পানি পড়ে, তাহলে সে ভর্তা খাইলাম, ঠিক না? ধইনা পাতা দিলাম না, আলসি লাগতেছে। ওরে গরম রে আলু রে, গরম ভর্তা ডলবো না এখন, হাত জ্বলবো। তবে ঠান্ডা হইলে ভালো হইতো, মানে হাতটা আর জ্বলতো না।
আর হাত হাত জ্বললে আর কি হইব না, একটু চুড়াক মাখ ই দেওয়া যেতেছে না, প্রচণ্ড গরম। ওরে গরম রে গরম। সরিষার তেল নাই। হ্যাঁ, যখন সুপার মার্কেটে যাই সরিষার তেল আনবো, মানে ভর্তা খাইলে কিন্তু সরিষার তেল না থাকলে ভাল লাগে না। তো যতবারই গেলাম একবারও যদি মনে থাকতো যে সরিষার তেল, আসি পরে মনে হয় আরে সরিষার তেল না আনবো, তো কী করবো এখন সয়াবিন তেল দিয়েই ভর্তা খাই। মানে কোনো রকমে খায়ার জীবন বাঁচানি হয়েছে ফরজ। আসলে ভর্তা সরিষার তেল না হলে ভাল লাগে না, কিন্তু কি করবো মন থাকে না। আরে মন রে, মনের উপরে একটা দোয়া দূরত পড়াইতে হইব। ভর্তা বানানোটা শেষ, এখন হাতটা ধুয়ে আমি একেবারে গোসলে চলে যাবো, কারণ এখন যদি গোসল না করি তাহলে আবার দেরি হয়ে যাবে গোসলে। গোসল করে একটু রেস্ট নিলে কিছুক্ষণ পরেই হচ্ছে ম্যাডামের ম্যাডাম আর ম্যাডামের ছেলে আইসা পড়বো, দেন ওদের খাবার দিয়া আমি একটু ঘুমাবো। আবার বিকেলে হচ্ছে হাসপাতালে যাব, আমার আজকে রিপোর্ট দিবে, তো রিপোর্ট আনবো ইনশাল্লাহ। আল্লাহ যেন সব ভালো ভালো রিপোর্ট হয়, আল্লাহর কাছে দোয়া করি। আমি খুব নিরীহ মানুষ, বড় ধরনের সমস্যা যেন আল্লাহ পাক আমাকে না দেয় ইনশাআল্লাহ। কারণ ফুল বডি চেক আপ করাইছি তো, জানি না কি হয়, বাকিটা আল্লাহ পাক বা জানে।
তো প্রিয় আমার আপুরা এবং ভাইয়ারা, যারা আমার ভিডিও দেখেন সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক বেশি ধন্যবাদ। তো আপনারা সবাই জানেন যে গত চার পাঁচ দিন আগে আমি হচ্ছে আমার ডাক্তার এখানে ডাক্তারের কাছে ফুল বডি চেক আপের একটা ই দিয়ে আসছে। তো সেই চেক আপটা হচ্ছে রিপোর্ট চলে আসছে।
রিপোর্ট আমি অলরেডি গতকালকেই নিয়ে আসছি। তো গতকালকে যখন আমি রিপোর্ট নিয়ে আসছি আমার মনটা খুব একটা ভালো ছিল না, তো এর জন্য আমি আর ভিডিওটা বানাই নাই। তো পরদিন আজকে হচ্ছে আমি ভিডিওটা বানাইতেছি, কিন্তু এখন আমার সব কিছু শেষ হয় নাই। সেটা হচ্ছে যে আমি ফুল বডি চেক আপ দিছি, হচ্ছে কিডনি টেস্ট দিয়েছিলাম, তারপরে হচ্ছে লিভার টেস্ট, তারপরে হচ্ছে আপনার ব্লাডে যত রকমের ই থাকে, যেমন হেপাটাইটিস, তারপরে হচ্ছে মানে যত রকমের ই থাকে সব কিছু আমি টেস্ট করাইছি। তো টেস্ট করানোর পরে মোটামুটি সব রিপোর্টই ভালো আসছে। হ্যাঁ, কিডনি আমি আসলে বেশি একটু ভয় পেয়েছিলাম কিডনি আর লিভার নিয়ে, কারণ এই দুটো প্রবলেম এত বড় যে হুট করে যদি একটা আল্লাহ না করুক একটা কিছু হয়ে যায় তাহলে আমার এটা সংশোধন করতে। আর কেন বলছি, কারণ হচ্ছে আমি যখন কাজ করি তখন দাঁড়ায় থেকে যখন আমি কাজ করি আমার দুই কোমরের এই দুই পাশ অনেক ব্যথা করে, মানে কিছুক্ষণ না বসলে আমি আর দাঁড়ায় কাজ করতে পারি না। তো একটু ভয় পাইছিলাম যে ডায়াবেটিস হয়েছে নিয়ে আবার কিডনির মধ্যে কোনো প্রবলেম হয়েছে, তো এই কারণে আসলে শিওর হওয়ার জন্য টেস্টটা করে নিলাম। আর লিভারটা টেস্ট করছি এই কারণে, লিভারটা টেস্ট করছি যে আমি পান খাই, যদিও আমাকে দেখলে বোঝা যায় না ওইভাবে পান খাই, কিন্তু আমি সত্যি গত বছর দুই হাজার চোদ্দো সাল থেকে আমি কন্টিনিউ পান খাই, প্রবাসী থেকেও আমি পান খাই, যে আমার পানেরই এই যে এটার মধ্যে পান। আর পান খাই কিভাবে, আমি বাংলাদেশ থেকে এইভাবে পান শুকায় নিয়ে আসি, মানে হচ্ছে পানটা এইভাবে শুকাইয়া তারপর হচ্ছে জর্দা টর্দা হাবিজাবি সব দিয়েই আমি পান খাই। আসলে এইটার কোনো ই নাই, কেন খাই কি কারণে খাই এটা আমি বলতে পারবো না, আমার কাছে ভালো লাগে, বাট অভ্যাস হয়ে গেছে। এখন এই অভ্যাস থেকে মানে নিজেকে সরায় আনাটা খুবই কষ্টকর আমার জন্য। যাই হোক, তো এই কারণে আমি একটু শিওর হতে চাইছিলাম যে এত পান খাই তো যদি আবার লিভার লিভার টিভারে কোনো প্রবলেম হয়, তো যাই হোক আলহামদুলিল্লাহ হয় নাই। তো যেটা প্রবলেম, যেই দুইটা প্রবলেম দেখা দিছে সেই দুইটা প্রবলেম হচ্ছে আমার নতুন করে থাইরয়েড দেখা দিছে। থাইরয়েড এটা গতকালকে ডাক্তার বললো থাইরয়েড, আর ব্লাডে হচ্ছে প্রবলেম পাইছে হচ্ছে আপনার হরমোনাল প্রবলেম অনেক হাই, মানে হরমোন যে প্রবলেমটা থাকে <clears throat> সেটা হচ্ছে একটা হচ্ছে পুরুষ হরমোন, একটা হচ্ছে মহিলা হরমোন। হ্যাঁ, তো আমার শরীরে যে পুরুষ হরমোনটা সেটা নাকি বেশি, এই কারণে হচ্ছে আমার শরীরে অবান অবাঞ্ছিত না কি জানি বলে অবাঞ্ছিত যে লোম, এটা কিন্তু আমার শরীরে সত্যি অনেক বেশি। আর আমার যে হরমোন প্রবলেম আছে এটা আমি আগে থেকেই জানতাম, হ্যাঁ, কিন্তু কখনো ওইভাবে ট্রিটমেন্ট করা হয়নি। হরমোনের যে ট্রিটমেন্ট সেটা আমি কখনোই করি নাই। তবে ওই সময় তো এত ই ছিলাম না, মানে যে এগুলি এগুলি ট্রিটমেন্ট করতে হয় বা ইয়ার নিজের প্রতি ওই যে অনেক কেয়ারলেস, ওই কারণে। তো এখন যেহেতু এখানে এটা ধরা পড়লো এবং চিকিৎসা এখানে মোটামুটি ভালো, এই কারণে আমি এটা চিকিৎসা করতেছি। আজকেও গেছিলাম এগেন ব্লাড দেওয়ার জন্য, কিন্তু ওইটার নিয়ম নাকি হচ্ছে সকালবেলা একটা গাড়ি আসে, উনি ব্লাড নিয়ে চলে যায়। মানে আমি জানি না ওনাদের সিস্টেমটা, মানে খুব দ্রুত এটা নাকি টেস্ট করতে হয় না তো রক্ত হয়তো বা জমে যায় বা কি, তিনটা টেস্ট আর কি। তো যাই হোক, কালকে সকাল ভোরে আমি আবার যাব ব্লাডটা টেস্ট করতে এবং হরমোনের জন্য আলাদা আমাকে ডক্টর দেখাইতে হবে, হ্যাঁ, আলাদা অন্য হসপিটালে ডক্টর দেখাইতে হবে। তো গতকালকে যখন আমি হসপিটালে আমার রিপোর্ট আনতে যাই তখন হচ্ছে যাওয়ার পরে আমি যখন যাব আমি আমার ম্যাডামের কাছে হচ্ছে ব্যাংক কার্ড চাইছি। তো ব্যাংক কার্ড ছাড়া এখানে কিন্তু ফার্মেসিতে ওষুধ আনা যায় না, হ্যাঁ, আপনি ক্যাশ টাকা দিলে নিয়ে নেয় না, ওইখানে সিস্টেম নাই, ব্যাংক কার্ড দিয়ে ওষুধ আনতে হবে। তো ম্যাডামের কাছে যখন কার্ড চাইছি ম্যাডাম আমাকে কার্ডটা দেয় নাই, মানে একটু রাগই করছে। তো আমি আবার চলে গেছি হসপিটালে। চলে যাওয়ার পরে হচ্ছে ওইখানে যখন ডাক্তার মহিলাটা হচ্ছে পাকিস্তানি, খুব ভালো, আমারে আমি আমি বসছি পরে আমার সাথে অনেকক্ষণ কথা বলছে, তারপর আমাকে এক কাপ চা খাওয়াইছে সে, জানি না কেন খাওয়াইছে, তবে আমার হয়তো আমার ওই যে বললাম না, আমার দেখতে হয়তো বা এই মিসকিন মিসকিন বা দেখলে হয়তো বা মায়া লাগে বা সামথিং কিছু হবে, I don't know. তো যাই হোক, আমাকে সে আবার চাও খাওয়াইছে ওই তার ইস চেম্বারের ভেতরে। তো খাওয়ানোর পরে যখন আমার বললো যে ঝর্ণা তোমার তো আলহামদুলিল্লাহ তেমন কোনো বড় প্রবলেম নাই, সবগুলি রিপোর্ট ভালো, শুধু দুইটা রিপোর্ট খারাপ। দুইটা হচ্ছে, একটা হচ্ছে তোমার থাইরয়েড দেখা দিছে, থাইরয়েডটা আছে, আর হচ্ছে তোমার এই কি বলে হরমোনাল প্রবলেম। তুমি এই হরমোনাল প্রবলেমের জন্য তোমার স্কিনে অনেক মানে অবাঞ্ছিত লোম, তারপর হচ্ছে তোমার কিছু প্রবলেম আছে যেটা আসলে ভিডিওতে বলা যাবে না, যাই হোক এগুলি তোমার দেখা দিতেছে। দেন তুমি এক কাজ করো, তুমি এই ব্লাডটা আবার টেস্ট করো, টেস্ট করলে তুমি হচ্ছে ভালো করে এটা ট্রিটমেন্ট করো। তখন আমার না মুখটা মানে কালো হয়ে গেছে বা আমার মনটা খারাপ হয়ে গেছে। তখন আমি বললাম যে ম্যাডাম দুই দিন পর পর যদি এত অসুখ ধরা পড়ে আমি কিভাবে বিদেশ করবো? কারণ হচ্ছে আমার ম্যাডামেরও তো একটা ধৈর্যের সীমা থাকা উচিত। সে সে দিতেছে প্রেশারের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, কোলেস্টেরলের ওষুধ, এখন আবার থাইরয়েড, দুই দিন পরে আবার হচ্ছে হরমোনাল, মানে এতগুলি ই করা এবং এতগুলি অসুখ একটা মানুষের শরীরে যদি বসবাস করে তাহলে সেই মানুষটারে তো সে দুই দিন পরে বলবে যে তুই যা বাবা জাগা, বহুত হইছে, তোর দেশে যেয়ে তুই তোর ট্রিটমেন্ট করগা বা তুই যেভাবে পারস ভালোভাবে থাক। কারণ এত অসুখে মানুষ কখনো বিদেশিরা পছন্দ করে না, কখনোই না। বাসার খাদ্দামা এত অসুস্থ মানুষ কখনোই পছন্দ করে না। যাই হোক, তখন ম্যাডাম আমাকে বলে কি don't worry. তো আমাকে যে থাইরয়েডের যে ওষুধটা দিছে সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে থাইরয়েডের ওষুধটা। তো থাইরয়েডের ওষুধ দিছে এইভাবে দেখে, এইভাবে দেখালে সোজা দেখা যাবে হয়তো বা, নাকি জানি না। তো এই যে এইটা দিছে থাইরয়েডের ওষুধ, সবভাবে ই দেখা যায়। যাই হোক, এটা হচ্ছে থাইরয়েডের ওষুধ। তো থাইরয়েডের ওষুধ দেওয়ার পরে আমার কাছে তো কার্ড ছিল না, ম্যাডাম কার্ড দেয় নাই। তো ম্যাডাম ওই ডাক্তার ম্যাডামের কার্ড দিয়ে আমাকে এই ওষুধটা কিনে দিছে কালকে। তো ভাল লাগলো। তারপর তাকে আমি টাকা আমি করতেছিলাম, অফার করছিলাম, সে বলে না ঝর্ণা আমি তোমাকে গিফট করলাম, এটা নাও, তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। তো ভালোই লাগলো আসলে। জানি না, আমি আসলে যেখানেই যাই মানুষের ভালোবাসা পাই বা উপকার করে আমাকে, কেন করে আমি জানি না। আমার কাছে মনে হয় কি, আমার দেখলে মনে হয় যে আমি অনেক দুঃখী বা কিছু একটা, জানি না, আল্লাহ জানে। তো যাই হোক, ডাক্তার ম্যাডাম ম্যাডাম হচ্ছে এই ওষুধটা আমাকে কিনে দিছে। তো আজকে পরে আমি আসার পরে যখন আমার ম্যাডামকে আমি বলছি, বলার পরে সে হয়তো অপরাধ বোধ ই করছে যে কেন কার্ডটা দিলাম না। তো আজকে আবার আমার ম্যাডাম আমাকে নিজে গাড়ি ড্রাইভিং করে হসপিটাল নিয়ে গেছিল। হয়তোবা সে বুঝছে যে আসলে কালকে যে কার্ড দেয় নাই, সে আমার সাথে একটু রাগ কইরা মানে চিল্লায় কথা বলছে। তো হয়তোবা সে একটা নিজের মধ্যে গিলটি ফিল করছে, তো এই কারণে হয়তোবা আজকে নিয়ে গেছে। তা কালকে সকালে আবার ইনশাল্লাহ আমি হসপিটাল যাব ব্লাড দিতে, এবং ব্লাড দিয়ে আইসা রান্না বান্না কইরা তারপরে হচ্ছে আবার দুপুর দুইটার দিকে হচ্ছে আমার ডাক্তার দেখানোর সময়। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমি যেন অতি শীঘ্রই সব রোগ থেকে মুক্তি পাই। তবে আমার মনে হয় না পাবো, কারণ এইসব রোগগুলি তো সবসময় থাইকেই যায় শরীরে। তো যাই হোক, সমস্যা নাই, তারপর আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ কষ্ট করে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আগামীকাল আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।